নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মোশারেকা এর অর্থ শেয়ার, মোশারেকা এর অর্থ শেয়ার। আমরা বলি শেয়ার, আরবিতে বলতে হবে মোশারেকা। আমরা বলি শেয়ার, আরবিতে বলতে হবে মোশারেকা। দলিল এর অর্থ প্রমাণ। শাহাদ এর অর্থ প্রমাণ, শাহাদ এর অর্থ প্রমাণ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে শাহাদ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে শাহাদ। কাসলান এর অর্থ অলস, কাসলান এর অর্থ অলস। আমরা বলি অলস, আরবিতে বলতে হবে কাসলান। আমরা বলি অলস, আরবিতে বলতে হবে কাসলান। গাবি এর অর্থ বোকা, গাবি এর অর্থ বোকা। আমরা বলি বোকা, আরবিতে বলতে হবে গাবি। সা এর অর্থ ঘড়ি, সা এর অর্থ ঘড়ি। ঘড়ি এর আরবি হলো সা, ঘড়ি এর আরবি হলো সা। হিজাম এর অর্থ বেল্ট, হিজাম এর অর্থ বেল্ট। আমরা বলি বেল্ট, আরবিতে বলতে হবে হিজাম। আমরা বলি বেল্ট, আরবিতে বলতে হবে হিজাম। মুজল্লা এর অর্থ ছাতা, মুজল্লা এর অর্থ ছাতা। আমরা বলি ছাতা, আরবিতে বলতে হবে মুজল্লা। আমরা বলি ছাতা, আরবিতে বলতে হবে মুজল্লা। নাজ্জারা এর অর্থ চশমা, নাজ্জারা এর অর্থ চশমা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ। আজ এর আরবি হলো আলিউম, আজ এর আরবি হলো আলিউম। বোকরা এর অর্থ আগামীকাল, বোকরা এর অর্থ আগামীকাল। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বোকরা। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বোকরা। আসছা এর আমস এর অর্থ গতকাল, আমস এর অর্থ গতকাল। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। আবার এক নজর দেখুন। মোশারেকা এর অর্থ শেয়ার, মোশারেকা এর অর্থ শেয়ার। শেয়ার তার মানে মোশারেকা, শেয়ার তার মানে মোশারেকা। দলিল দলিল এর আরবি প্রমাণ। শাহাদ এর অর্থ প্রমাণ, শাহাদ এর অর্থ প্রমাণ। প্রমাণ এর আরবি হলো শাহাদ। কাসলান এর অর্থ অলস, কাসলান এর অর্থ অলস। অলস এর আরবি হলো কাসলান, কাসলান তার মানে অলস। আবার গাবি তার মানে বোকা। আমরা বলি বোকা, আরবিতে বলতে হবে গাবি। আবার গাবি এর আরবি হলো নির্বোধ, নির্বোধ তার মানে বোকা। সা এর অর্থ গড়ি, সা এর অর্থ গড়ি। আমরা বলি গড়ি, আরবিতে বলতে হবে সা। আমরা বলি গড়ি, আরবিতে বলতে হবে সা। হিজাম এর অর্থ বেল্ট, হিজাম এর অর্থ বেল্ট। বেল্ট এর আরবি হলো হিজাম, বেল্ট এর আরবি হলো হিজাম। হিজাম তার মানে বেল্ট। মুজল্লা এর অর্থ ছাতা, মুজল্লা এর অর্থ ছাতা। আমরা বলি ছাতা, আরবিতে বলতে হবে মুজল্লা। আমরা বলি ছাতা, আরবিতে বলতে হবে মুজল্লা। মুজল্লা তার মানে ছাতা। নাজ্জারা এর অর্থ চশমা, নাজ্জারা এর অর্থ চশমা। চশমা এর আরবি হলো নাজ্জারা, নাজ্জারা এর অর্থ চশমা। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ। আজ তার মানে আলিউম। বোকরা এর বোকরা তার মানে আগামীকাল, বোকরা তার মানে আগামীকাল। আগামীকাল এর আরবি হলো বোকরা। আমস এর অর্থ গতকাল, গতকাল এর আরবি হলো আমস, আমস তার মানে গতকাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।